হ্যালো এভরিওয়ান, তো আমরা চলে এসেছি তোমার প্রদীপ বানানোর চ্যালেঞ্জ নিয়ে। তো সোমবারের দিন কালী পুজো তোমরা সবাই জানো। তো কালী পুজোর দিন বাড়িতে সবারই প্রদীপ জ্বলবে, মোমবাতি জ্বলবে। তো আমরা প্রত্যেক বছর কি করি, বাজার থেকে কিনে নিয়ে আসি। তো এবার ভাবলাম যে আমরা দুই বোন বাড়িতে একটা চ্যালেঞ্জ ভিডিওর সাহায্যে তোমার প্রদীপ বানানোটা কমপ্লিট করে নিই। চোদ্দোটা বানানো হবে, ও সাতটা আমি সাতটা। কে সবার ফার্স্টে করে সেটা দেখতে হবে। আর তোমরা প্লিজ ভিডিওটা হচ্ছে পুরো এন্ড পর্যন্ত দেখো, ভীষণ ভালো মজা হবে। আর কে সব থেকে সুন্দর প্রদীপ বানিয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে জানাবে, ঠিক আছে? তো চলো চ্যালেঞ্জ ভিডিওটা কমপ্লিট করা যাক। এখানে জল আছে আর এখানে মাটিটা আমি একবারেই মেখে রেখেছি। আর এই মাটিটা কিন্তু আমার স্টুডেন্ট আমাকে দিয়েছে প্রদীপ বানানোর জন্য। তো অঙ্কুশ দেখ, আজকে আমি প্রদীপ বানাচ্ছি। তো চলো, তুই ভাগ করে নিচ্ছিস?
হুম।
ঠিক আছে, ওইটুকুতে হবে না, ওইটুকুতে হবে না না।
হুম।
আচ্ছা চলো তাহলে শুরু করা যাক। আর এর ভেতরে না ছোট ছোট খোয়া গাছ এগুলো একটু বেছে নিতে হয়। হুম,
নিয়ে বেশি করতে হবে না।
আচ্ছা চলো স্টার্ট। আমার হাতে বেশি ইয়ে মানে কাদা, সব থেকে সুন্দর বানাতে হবে তারাই কিন্তু ইয়ে হবে। ও বানানো না সুন্দর না,
সুন্দর না বানাতে পারলেই হলো। হ্যাঁ, এ বেশি বেশি ইয়ে হয়ে গেছে কাদা,
সুন্দর তো অবশ্যই। আমি আজকে হারবো, কারণ আমি একটু ভালোই মানে সুন্দর করার চেষ্টা করছি। হারবো তো ডেফিনেটলি আজকে আমি।
বেশি নরম হয়ে গেছে, এই ইয়ে হচ্ছে না।
বেশি নরম না, কাদাটা একটু সফট করে মাখা হয়েছে তো, কিন্তু একটা কিছুতে রাখার দরকার বুঝলি, একেবারে সরাসরি। আমার একটা কমপ্লিট, দুই নাম্বার ট্রাই করবো। এত ইয়ে না না আমার হাতে এত কাদা, আমার হাতে এত কাদা যে আমি ভালো করে ইয়েই বানাতে পারছি না।
বাবারে, একটু বেশি মনে হচ্ছে যেন নরম নরম হয়ে গেছে, তাই না?
হুম,
বেশি নরম নরম হয়ে গেছে।
একটু শক্ত করলে কি বলতো, একটু উঁচু মতো হয়ে থাকে, আর এটা
অ্যাকচুয়ালি কাদা আমি জল জল সামান্য একটু দিয়েছিলাম,
এরকম উঁচু উঁচু থাকবে,
ও সকালে যাই হোক ঠিক হয়ে যাবে। একটু মানে শুকিয়ে যাবে, তারপর একটু হাত দিয়ে ঠিক করে নিতে হবে। অঙ্কুশদের বাড়ি সেদিন বানিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছিল। বসাচ্ছি যখন তখন আর একটু কেমন হয়ে যাচ্ছে, মানে আমার হাতে কাদা তো, মানে ইয়ে হচ্ছে না।
এরকম উঁচু উঁচু হবে।
যাই হোক মোটামুটি হচ্ছে, খুব যে ভালো হচ্ছে সেটা বলা যাবে না, কারণ মাটিটা একটু বেশি নরম করে আমাদের মাখা হয়ে গেছে।
ওইটা সুন্দর হয়েছে, উঁচু উঁচু হয়েছে।
আরে আমার তারপরে আমার আজ হাতে মানে আমি তো কাদা চটকেছি আগে, ওই কারণে আমার হাতে অনেকটা কাদা লেগে আছে। অঙ্কুশ অঙ্কুশের সঙ্গে বানিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছিল। ও অনেকটা শক্ত শক্ত করে মাটি নিয়ে এসেছিল। একটু শুকোবে, তারপরে হচ্ছে আরেকটু একটু জল দিয়ে এরকম করে সুন্দর করে দিলে ভালো হবে। তিন আর তিন ছয় কমপ্লিট, আর আমার পাঁচটা। একটু সুন্দর করতে হবে ভাই, তোমার ইয়েগুলো যে ওই যে তেল যে রাখবে ওটা কিন্তু কিছুতেই ভালো হবে না। তেল যে রাখা হবে ওগুলো কিন্তু একদম ভালো হবে না।
তোমাকে আরো ঠিক করতে হবে, আমি বলেছি চ্যালেঞ্জের প্রথমেই কিন্তু একটু সুন্দর হতে হবে। তুই যে ওই যে মাঝখানে এই দুটো করেছিস, ওই দুটোর ভেতরে তেল রাখবি কোথায় তুই? অডিয়েন্স কিন্তু আমাকেই বেশি ভোট দেবে, কারণ আমি কিন্তু যথেষ্ট ইয়ে করছি। আর তোর কিন্তু মাঝখানে কোনো গোল হচ্ছে না, কিছু হচ্ছে না, গোল হচ্ছে না, কিছু হচ্ছে না।
করলেই হলো।
করলেই হলো না, আমি তো বলেই দিয়েছি যারটা সব থেকে সুন্দর হবে সেই ফার্স্ট হবে।
তুমি মাটি যদি একটু শক্ত করে মাখতে তাহলে এত সুন্দর হতো। আমি
একটু টেনে যাবে। আমার কিন্তু কমপ্লিট।
আমারও কমপ্লিট।
আচ্ছা দুজনাই দুজনাই হচ্ছে সেম, কিন্তু আমি তোমাদেরকে দেখাবো কারটা সব থেকে ভালো হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
আমি আমি আগে। হুম।
ফেসবুক থেকে দেখো আর ইউটিউব থেকে দেখো না কেন, যেখান থেকে দেখো না কেন, সব থেকে বলতে হবে যে কার প্রদীপগুলো বেস্ট হয়েছে, তাহলে সে আজকে জিতবে। আমি কিন্তু পুরোটাই তোমাদের ওপরে জানিয়ে দিচ্ছি, মানে রাখছি পুরোটা, এবার তোমরা সিলেক্ট করবে কোনটা ভালো। আচ্ছা আমরা আগে হাতটা ধুয়ে আসি, তারপর তোমাদেরকে ফাইনাল দেখাচ্ছি। Okay bye.
By.
Hello guys, দেখো ফাইনালি আমার কমপ্লিট। দেখো আমি ছটা বানিয়েছি আর একটা একটু ডিজাইন করেছি, যাই হোক, আর দ্বিতীয় এখানে সাতটা বানিয়েছে। দেখো ভালো করে দেখা আগে কারটা সব থেকে ভালো হয়েছে, তোমরা কমেন্ট করো, ঠিক আছে?
আমারটা তো ভালো হয়নি, ওই পাশেরটা খুব একটা ভালো হয়নি।
তাও তো আমি ছুচলোগুলো করে দিয়েছি।
হ্যাঁ, সুসলো করে করে দিয়েছো তুমি।
কারটা ভালো হয়েছে কমেন্ট করে জানিও।
আমারটা ওই ধ্যাপ মোটা হয়ে যায় ওইটা।
যাই হোক।